আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে থাকবে একেবারে ধামাকা অফার এবং থাকবে কাটিং টাইলস। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি কাটিং টাইলস এর ধামাকা অফার নিয়ে আসছে।
জি, আজকে এই যে রমজানের পরে নতুন লট চলে আসছে কাটিং মাল।
আচ্ছা ইকবাল ভাই একে একে আমাদেরকে দেখান।
এই যে আপনার কাটিং মাল, এই যে আপনার হলো 22-24 সাইজ কাটিয়ে দেবো।
এটা তো একেবারে 24-24 ডায়মন্ড গ্লেজের ভিতরে, কালারটা একেবারে গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন।
জি, নতুন একবারে ডায়মন্ড গেলে গোল্ডেন, গোল্ডেন। জি,
এটা ইকবাল ভাই আপনারা কাটিং করেন না এখনো?
এখনো কাটিং হয় নাই, নতুন আসছে তো লট, কাটিং করবো আগামীকাল।
এটা কাটিং করার পরে সাইজটা কত হবে?
22-24 সাইজ হবে।
22-24।
জি, দাম হলো মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
আর ইকবাল ভাই এটার দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
আর Ragib Express এর কথা বললে ছাড় দিবেন না ভাই?
আর আপনার 3 টাকা ছাড় থাকবে, মাত্র 62 টাকা।
3 টাকা ছাড়, তার মানে মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে nano polish 24-24 100% stone body diamond গ্লেজের টাইলস গুলো।
জি জি, এই যে একটা কালার দেখেন, এই যে একবারে নতুন নতুন মডেল।
ইকবাল ভাই হ্যাঁ, এই যে এটা তো একেবারে সোনালী কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। আচ্ছা ইকবাল ভাই, এই যে এখানে একটা দেখতেছি একটা কালার, এইটাও তো খুবই সুন্দর চমৎকার একটা কালারের ভিতরে একটা টাইলস।
তারপর এই যে আরেকটা কালার আছে। জি,
আর ইকবাল ভাই এই যে টাইলস গুলো আপনারা দেখাচ্ছেন কোনা ভাঙা, সেটাকে আপনারা কাটিং করতেছেন, তাহলে
এটা আপনার একটু ভাঙ্গা আছে তো, মাত্র 2 ইঞ্চি কাটিয়ে ফেলবো, 22-24 থাকবে।
ওই যে এখানে ভাঙাটা রয়েছে সেটা আপনারা কাটিং করবেন।
জি জি, 2 ইঞ্চি কাটা যাবে,
কাটিং করার পরে এটা চলে আসবে আপনার 22-24, আর দামটা থাকবে মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
22-24 মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। জি, তারপরে এই যে আরেকটা কালার আছে, এই যে এটা সব ডিজিটাল নতুন প্রিন্ট।
আচ্ছা ইকবাল ভাই, আপনারা এই যে এখানে একটা কালার রয়েছে, প্রিয় দর্শক আপনারা দেখুন। আচ্ছা আচ্ছা ইকবাল ভাই, এইগুলোর আপনারা এক একটা কালার মানে টাইলসের কোয়ান্টিটি কি পরিমাণ কাস্টমারদেরকে দিতে পারবেন?
এক একটা কালার আপনার 500 ফুট, 600 ফুট, 700 ফুট এরকম দেওয়া যাবে, এরকম থাকবে, কম বেশি আপনার দেওয়া যাবে আরো মাল।
মানে 500 700 তার যদি একটু কম বেশি করে আপনারা দিতে পারবেন। আচ্ছা তাহলে ইকবাল ভাই এই টাইলস গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা নেমে 12 বিঘা মোড় বললেই পেয়ে যাবেন সাদি এন্টারপ্রাইজ।
আর সাদিয়া এন্টারপ্রাইজে আসলে এখানে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের যার যেটা প্রয়োজন সেটা আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই আল্লাহর রহমত ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।